শুভ সকাল, কেমন আছেন?
শুভ সকাল জ্যোতি, ভালো আছি।
কেমন আছেন ভাইয়া? আজকের একুশের সকালের আয়োজনে আমাদের দর্শকদের জন্য কি বার্তা নিয়ে এসেছেন যদি একটু বলেন।
আচ্ছা, আজকের দিনটির রং হচ্ছে গোল্ডেন ইয়েলো, হ্যাঁ, অথবা বেগুনি, দুইটাকেই মেনশন করে।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার দুটো রং।
হ্যাঁ, আজকে মনে রাখতে হবে আজকের দিনটা হচ্ছে উৎসবের দিন, মানে আজকে বিয়ে শাদী, পার্টি, হ্যাঁ, যে কোনো রকমের প্রোগ্রাম, এগুলো খুব স্মুথলি করতে পারবে, কোনো প্রবলেম ক্রিয়েট হবে না, যে যার মতো করতে পারবে।
আচ্ছা, হুম, বাহ,
মানে আজকে তার লাইফটা চাইলে এনজয় করতে পারবে।
হুম,
আর আজকের দিনে যে শিশুটি জন্মাবে এর আর্টিস্টিক সেন্স হবে খুবই ভালো, বিশেষ করে অভিনয়, এবং অভিনয়ে তার নেম ফেম হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু একটা প্রবলেম আছে, সেটা হলো he will be argumentative, সব কিছুতে আর্গুমেন্ট করবে, এবং সে এই যে আর্গুমেন্ট করার স্বভাবটা, মানে বিষয়টা এরকম যে ওর নিজের অন্যতম শত্রু ও নিজেই হবে, ওর এই তর্ক করার জন্যে, আর্গুমেন্ট করার জন্যে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তাকে পড়াশোনা করে জ্ঞান অর্জনের দ্বারাই তাকে উপার্জন করতে হবে, তার বিজনেস নাই, হ্যাঁ, তার বিজনেস সেন্স আছে, অন্যের বিজনেস চালাতে পারবে, কিন্তু he will not be his own business, he cannot lead, কারণ তাহলে তার লস হবে, পুরোটাই লস হবে।
হুম, আচ্ছা,
যা অর্জন করবে যদি বিজনেসে ঢেলে দেয় পুরোটাই লস হয়ে যাবে।
হুম হুম হুম, আচ্ছা,
এই এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে বিজনেসের জায়গাটায়, the balance of লাইফের জায়গাটায় মিসফরচুন, যে তার ল্যাক অফ জাজমেন্ট থাকবে, হ্যাঁ, সে স্ন্যাপ জাজমেন্ট করে একটা ডিসিশন নিয়ে ফেলবে, এতে দেখা যাবে তার অনেক লস হয়ে যাবে।
হুম
তো সে সে যেন যে শিশুটি জন্মাবে তার তাকে যেন বাবা মারা যেন তার এডুকেশন নিয়ে সিরিয়াস থাকে,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম,
হুম, তাহলে ওর একটা গুড ফিউচার হওয়ার সম্ভাবনা অনেক প্রবল। হ্যাঁ, আচ্ছা, আর তারপরে এই ব্যাপারে আসি রাশিগুলোতে।
আচ্ছা আচ্ছা,
আজ প্রথম রাশিটা হচ্ছে অ্যারিস, মেষ রাশি, আমরা বলি the infant of zodiac sign, মানে প্রথম শিশু আর কি।
হুম হুম,
তো আজকের এই শিশুটির, হ্যাঁ, সবসময় মাথায় রাখতে হবে যে তার কাজগুলো ঠিক মতো করতে হবে, এবং তার মাথায় আজকে অনেক ইনোভেটিভ আইডিয়া আসবে, এবং কোনো স্ট্রেঞ্জারের সাথে যেন সেই আইডিয়াগুলো শেয়ার না করে, কারণ এই আইডিয়াগুলো চুরি হয়ে যাবে সে যদি শেয়ার করে।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, সেই কারণে সে যেন তার আইডিয়াগুলো সেই সাকসেসফুল ওয়েতে, হ্যাঁ, ই করতে পারে, হুম, প্রেজেন্ট প্রেজেন্ট করতে পারে, এইটা তার যেন মাথায় থাকা উচিত।
এক্সিকিউট যেন করে। হুম হুম
হ্যাঁ, আর তারপরে রাশিটা হচ্ছে বৃষ। হ্যাঁ, বৃষের জন্যে আজকের দিনটা হচ্ছে মানে সে তার ক্রিয়েটিভিটির জায়গাটায়, হ্যাঁ, তার সময়টাকে সে খুব ইউজফুলি ইউজ করতে পারবে এবং তার যে মানে ক্রিয়েটিভিটির যে সেন্সটা প্লাস হচ্ছে অ্যাস্থেটিক সেন্সটা, এটা অনেক বেশি চাঙা থাকবে এবং সে চাইলেই আজকে সে তার ক্রিয়েটিভ কাজগুলো খুব ভালো করতে পারবে।
হুম হুম
এবং তার মাথায় রাখতে হবে যে আজকের দিনে যে সে যেন মানে তার ফ্যামিলির কিছু সমস্যা ইনক্রিজ হবে এবং সে সেইটাকে যেন সে বাড়তে না দেয়।
আচ্ছা
হ্যাঁ, ওয়াইফ বা পরিবারের অন্য কারোর সাথে ঝগড়াঝাটির বিষয়টা যেন এড়িয়ে চলে।
আচ্ছা আচ্ছা।
তারপরে রাশিটা হচ্ছে মিথুন। মিথুনের জন্য আজকে হচ্ছে ব্যাড ডে। হ্যাঁ, he must be sincere, যে সে যেন তার কাজগুলো খুব যত্নের সাথে করে, তা না হলে কাজগুলো ফেল মারতে পারে, যেটা তার জন্য অনেক ক্ষতিকর হয়ে যাবে।
আ
হ্যাঁ, আজকে প্রতিটা আজকে পুরো দিনটা যেন ডিসিপ্লিন অর্গানাইজ হয়ে প্ল্যান ওয়েতে সে তার সমস্ত কাজগুলো সম্পন্ন করে, তা না হলে কিন্তু আজকের দিনটা তাকে অনেক ভোগাবে। হুম, তারপরে রাশিটা হচ্ছে কর্কট। হ্যাঁ, কর্কটের জন্যে আজকের দিনটা ভালো, খারাপ না।
কর্কট রাশি।
কর্কট যদি আজকে তার মেধার যা জায়গাটা এবং তার জ্ঞানের জায়গাটা এবং সে যদি খুব ধীরতার সাথে সে এটা অ্যাপ্লাই করে, তাহলে এটা ততটাই ধীরভাবে মানুষের কাছে পৌঁছাবে।
হুম
হ্যাঁ, এবং সে যদি তার যে মানে তার অবজারভেশন পাওয়ার হচ্ছে অনেক ভালো। কারণ আমরা আমাদের একটা কথাই আছে, মানুষের সর্বোচ্চ জ্ঞান অর্জন মানুষকে পর্যবেক্ষণ করি। এটা ভিনসেন্ট ভ্যান গগও কিন্তু বলছে, follow the nature, follow human being. হ্যাঁ, তো এই কারণে বলবো যে এইটা।
হুম হুম
হ্যাঁ, আর আস্তে তারপরে রাশিটা হচ্ছে সিংহ। হ্যাঁ, সিংহের ক্ষেত্রে আজকের দিনটা মানে একটু টেন্স আছে, আবার একটু ক্রিয়েটিভ আছে। হ্যাঁ, সে সেই জন্য ডিপ্লোম্যাটিক ওয়েতে আজকের দিনটা ই করে, হ্যান্ডেল করে।
আচ্ছা,
হ্যাঁ, এবং সে সে যেন তার ফাদারের সাথে ঝগড়া না করে। মানে সিংহ রাশিদের হয় কি, সিংহ রাশিদের হয় কি অ্যাটেনশন সিকার হয়, লিডিং দিতে চায়।
তাহলে কি সেটা একটু বড় আকার ধারণ করতে পারে? হুম
হ্যাঁ, তাদের মধ্যে রোমান্টিসিজম, হ্যাঁ রোমান্টিসিজম কাজ করে।
হুম ডোমিনেট করতে চায়।
হ্যাঁ, তাদের উপর দিয়ে টেক্কা দিয়ে যদি কেউ যায় তাহলে তার ভালো লাগে না।
হুম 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 কর্তৃত্ব ফলাতে চায়।
সে মানে He wants to B সিচুয়েশনের লিডার হতে চায়, ওই এনভায়রনমেন্টাল লিডার হতে চায়। তো সবসময় তার সব কিছু হওয়া যায় না, এটা মাথায় রেখে সে যেন মাইন্ড কন্ট্রোল করে, মেডিটেটিভ হয়। তারপর রাশিটা হচ্ছে কন্যা। কন্যার জন্য আজকে ব্যাড ডে।
কন্যাকে আজকে খুব সিনসিয়ার থাকতে হবে। কন্যা যেন আজকে কোনো ডিসঅনেস্টি না করে। আজকে পসিবিলিটি আছে ডিসঅনেস্টি করে তার রিপুটেশনটাকে ধ্বংস করে দেওয়ার। এতদিনের যে তার অর্জন, এটা কিন্তু একটু ডিসঅনেস্টিতে সেটা নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, সে যেন এই কাজটা না করে। হ্যাঁ, সে সে যেন তার ভালো রিপুটেশনটাই ধরে রাখে, ডিটেল ওয়ার্কিং, হ্যাঁ, মানে শার্পনেস, হ্যাঁ, তা এবং এবং সে সে সেই জন্য আজকে ব্লেমিং ইচ আদার না করে।
হুম হুম হুম
কারণ কন্যা রাশির এই দোষ ধরতে পারা, অ্যাকুরেটলি ধরতে পারার ক্ষমতা অনেক বেশি, এবং এই নেগেটিভ গুণটা যেন সে ইউজ না করে, সেই জন্য মানুষকে প্রশংসা করে, উৎসাহ উদ্দীপনা দেয়।
আচ্ছা। হুম হুম
তারপরের রাশিটা হচ্ছে লিব্রা। লিব্রার জন্যে, হ্যাঁ, লিব্রার জন্যে আজকে হচ্ছে একটু টেন্স দিন, সে একটু টেনশনে থাকবে।
তুলা রাশি। হুম।
হ্যাঁ, তাই তার বিজনেসের ক্ষেত্রে তার টেনশন থাকলেও বিজনেসে আজকে তার প্রফিট আছে।
আচ্ছা।
তো সেই কারণে সে যদি অস্থির না হয়ে এবং ইনডিসিশনে না ভুগে, সে যেন তার কাজগুলো ঠিকভাবে করে, কারণ দিনটা তাকে কিন্তু ওইভাবে ফেভার করবে না। সেই জন্য তার উইজডমটা, এক্সপেরিয়েন্সটা, স্পিরিচুয়ালিটিটা কাজে লাগায়। তারপরে রাশিটা হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিকের আজকের দিনটা হচ্ছে কি অনেক আপ ডাউন হবে। He or she will get confuse what is happening. হ্যাঁ, কারণ সে বিষয়টাকে বুঝে উঠতে তার সময় লাগবে।
হুম হুম
তো এই কারণে সে সে যেন he must control his or her emotion definitely, তা না হলে সব গড়বড় হয়ে যাবে। হ্যাঁ, তো এই জায়গাগুলো মাথায় রেখে সে তার কাজগুলো কমপ্লিট করে। হ্যাঁ, সেই জন্য কোনো ফেভার অ্যাসপেক্ট না করে সাডেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, তারপরে রাশিটা হচ্ছে ধনু। ধনুর জন্য আজকে হচ্ছে গুড ডে। ধনু যেভাবে তার জীবনকে হ্যাঁ চালাচ্ছে, হ্যাঁ, তো বলতেছে যে সামনে খুব ভালো ফিউচার আছে,
আচ্ছা।
বলতেছে যে সামনে অনেক বড় ধরনের ফিউচার আছে। হ্যাঁ, অনেক বড় ধরনের কিছু করার ক্ষমতা তার তৈরি হচ্ছে এবং সেই জন্য সেটাকে মেন্টালি প্রিপেয়ার থাকে এবং সেই জন্য হ্যাঁ এবং সেই জন্য সে এই কাজগুলো করার জন্যে আগাম যে সমস্ত কিছু করতে হয় সেগুলো নিয়ে সে প্রস্তুত প্রস্তুত থাকে এবং এই কারণে তাকে হয়তো বিদেশে যাওয়ার পসিবিলিটিটা হয়তো আজকে থেকেই তার শুরু হবে।
হুম হুম বাহ! আচ্ছা।
হুম, তো বিষয়গুলো তার জন্য খুবই শুভ। হ্যাঁ, তারপর রাশিটা আসি মকর। মকরের জন্য আজকে হচ্ছে সিরিয়াস ডে, কারণ মকরের যে ব্যাড ডের মধ্যে বৃহস্পতি একটা ডে, যে আজকে তার কারোর সাথে ঝগড়া হয়ে যেতে পারে, আজকে সে অনেক বিজি থাকবে, বিজি থাকার কারণে মেজাজ অনেক খিটখিটে থাকবে এবং তার কাজের মধ্যে কেউ ডিস্টার্ব করলে সে অনেক বেশি অ্যাংরি হয়ে যেতে পারে, ভায়োলেন্ট অ্যাঙ্গারে চলে যেতে পারে।
হুম।
হ্যাঁ, তাতে কী হবে, কাজটা ফিনিশড হবে না। তো কাজটা যেন সে সম্পূর্ণ করে।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে মকরের জন্য। তারপর সেটা হচ্ছে
হ্যাঁ, মকর রাশি সম্পর্কে তো জানলাম, বাকি রাশিগুলো সম্পর্কে শুনবো, একটু দর্শকদের কাছ থেকে ঘুরে আবারও ফিরছি।
আচ্ছা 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 ওকে।
দর্শক, আমাদের আজকের আয়োজনটি আপনাদের কেমন লাগছে কিংবা প্রতিদিন একুশের সকালের সাথে আপনাদের সকালটা কিভাবে শুরু হচ্ছে সেটি কিন্তু আমাদের জানাতে পারেন। জানাতে হলে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। আমাদের ইমেইল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের আয়োজনটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash একুশের সকাল এখানটিতেও। আমরা থাকবো আপনাদের মতামতের অপেক্ষায় এবং আজকের বাকি যে রাশিফলগুলো নিয়ে আমাদের জানা এখনো বাকি রয়েছে সেই আড্ডাতে আবারও ফিরছি। চলুন ভাইয়া।
হ্যাঁ, তারপরে রাশিটা হচ্ছে কুম্ভ। ভেরি ইনটিউটিভ রাশি, বেশ সাইকিক পাওয়ার অনেক স্ট্রং হয়, তারা অনেক অনেক আগে থেকে অনেক কিছু বুঝতে পারে।
হুম
হুম, তো আজকের দিনটা তার হচ্ছে খুব জয়ফুল ডে, খুব ইভেন্টফুল ডে, এবং এই আজকের দিনটা তার অনেক দিন মনে থাকবে তার স্মৃতিকোঠায়।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তো তো এছাড়া তাকে একটা অ্যাওয়ার করা হচ্ছে যে সে যেন অতিরিক্ত হার্ডওয়ার্ক না করে, ফিজিক্যাল হার্ডওয়ার্ক না না করে।
হুম
হ্যাঁ, সে যেন ব্রেনটা দিয়েই সেটা কন্ট্রোল করে। হ্যাঁ, যতটুকু ফিজিক্যাল দরকার ততটুকু করবে, কিন্তু অতিরিক্ত করলে কোনো একটা অ্যাক্সিডেন্টাল প্রোনেস আছে।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে। আর তারপর রাশিটাতে আসি হচ্ছে মিন। মিনের জন্যে আজকে শুভ দিন।
মীন রাশি।
হুম, সে তার আজকে সে সব কাজগুলোই সে ঠিকঠাক মতো করতে পারবে, কোনো ধরনের অবস্ট্যাকল ফেস করবে না।
আচ্ছা
কিন্তু তাকে একটা বিষয় বলা হচ্ছে, সে যেন সে তার সমস্ত বিষয়গুলা রিচেক করে। সে যদি কোথাও সাইন দিতে যায়, সে যেন কাগজটা পড়ে নেয়, মানে what is written in that paper properly, condition অনেক কিছু থাকে না, এই জায়গাগুলোতে তার ভুল হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা।
সে যেন এটা ভালোভাবে পরখ করে এটা করে, তা না হলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। সে যদি অ্যাবসেন্ট মাইন্ড থাকে, তার মাথায় যদি এই কনসাসনেসটা না থাকে, তার বড় ধরনের মানে লস হয়ে যেতে পারে।
ভাই, আজকের দিনে কোন রাশিটির জন্য সব থেকে ভালো?
সবচেয়ে ভালো হচ্ছে ধনুরাশি, হুম ধনুরাশি, কর্কট রাশি আর হচ্ছে মীন রাশি, এদের জন্য ভালো।
হুম। আচ্ছা, আর মন্দের দিক থেকে যদি বলি?
মন্দের দিক থেকে সবচেয়ে খারাপ হচ্ছে মিথুন রাশি আর কন্যা রাশি।
আচ্ছা,
হ্যাঁ, তো ওদের এই তো এটা খারাপ হওয়ার কারণগুলো অনেক ডিটেল কারণ আছে, সেটা আরেকদিন বলবো না। কিন্তু আজকে যে জিনিসটা আমি বলবো যে আজকে যদি কেউ তার লাইফটাকে এনজয় করতে চায়, অনেক দিন হলো সে ঘুরতে পারছে না, রেস্ট নিতে পারছে না, কোনো পার্টিতে যেতে পারছে না, কোনো বিয়ের প্রোগ্রামে যেতে পারছে না, হ্যাঁ, অথবা যে কোনো ধরনের প্রোগ্রাম, অথবা হয় না আমাদের ইউনিভার্সিটিতে পুনর্মিলনী হয়, স্কুল কলেজগুলোতে পুনর্মিলনী হয়, মানে বন্ধু বান্ধবদের রিইউনিয়ন, হ্যাঁ, এই ধরনের কাজগুলো আজকে অনেক বেশি যে বললেই হবে, হুম বললেই এই কাজগুলো অ্যারেঞ্জ হয়ে যাবে। মানে অনেক সময় হয় না যে এগুলো অ্যারেঞ্জ করতে অনেক ঝামেলা হয়, আজকে ঝামেলা হবে না, এই ডেটাই তাকে ফেভার করবে টু অ্যারেঞ্জ the meeting.
বাহ, অনেক অনেক ধন্যবাদ। আজকে বেশ অনেকগুলো বিষয় উঠে আসলো আমাদের আলোচনায়। আজকের আয়োজনে আমাদের সাথে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা।
তোমাকে ধন্যবাদ।
দর্শক, ভালো মন্দ সবকিছু মিলিয়েই তো আমাদের জীবন। একটাকে বাদ দিয়ে আরেকটাকে নিয়ে কিন্তু এগিয়ে চলা সম্ভব নয়। তাই দুটোকে সাথে নিয়েই নিজের মতো করে সবকিছুকে ব্যালেন্স করে এগিয়ে যাওয়াটাই আমাদের জীবন। দর্শক, আজকের মতো একুশের সকাল থেকে বিদায় নিচ্ছি। তবে দেখা হবে আবারও আগামীকাল একই সময়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।